নমস্কার, welcome to C B C or competitive biology commando. মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে, সময় নষ্ট করা একদম যাবে না। আমরা এই ক্লাসে আলোচনা করব ভৌতবিজ্ঞানের যে চ্যাপ্টার ভিত্তিক বিভিন্ন ধরনের অঙ্ক নিয়ে বা গণিত নিয়ে, যেগুলো পরীক্ষাতে বেশ ভালো রকম আসে বা আমরা লক্ষ্য করি। তো চলো, সময় নষ্ট করা একদমই যাবে না এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সময় নষ্ট করো না, নিজের উপর ফোকাস রাখো, নিজের উপর ভরসা রাখো এবং যে কোনো বিষয় মানে প্রতিটা বিষয়কে খুব খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, বিষয়গুলোকে ফান্ডামেন্টালসগুলো ক্লিয়ার রাখো এবং আশা করছি সববার ভালো হবে। তো চলো শুরু করা যাক আজকে ভৌতবিজ্ঞানের যে চ্যাপ্টার ভিত্তিক বিভিন্ন অঙ্ক সেগুলো। তো আজকের ক্লাসের যে প্রথম অঙ্ক সেটি হলো আমাদের ভৌতবিজ্ঞানের যে দ্বিতীয় চ্যাপ্টার গ্যাস, সেই গ্যাসের আচরণ চ্যাপ্টারের কোশ্চেন। অঙ্কটা লক্ষ্য করো। অঙ্কতে রয়েছে যে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন যদি বাহান্ন মিটার কিউব হয়, তাহলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি এইচজি চাপে, অর্থাৎ একশো চার সেন্টিমিটার পারস্তম্ভের সমান যে চাপ আর কি, সেই চাপে গ্যাসটির আয়তন কত হবে। এবং এটি দেখো মাধ্যমিক পরীক্ষা দু হাজার সতেরোয় এসেছিল। তো যারা চাইছো যে অঙ্কটা নিজে করবে অবশ্যই নিজেই ফার্স্ট ট্রাই করো, তো ভিডিওটাকে পজ করো, অঙ্কটাকে সলভ করো। আর যারা পারছো না তারা অঙ্কটা দেখে নাও এবং যারা সলভ করছো তারপরে মিলিয়ে দেখে নাও যে তোমার সাথে আমি যেটা করে দিচ্ছি সলভ সেটা এক হয়েছে কিনা, ঠিক আছে। তো দেখো এখানে কি বলেছে, এসটিপিতে নির্দিষ্ট ভর অর্থাৎ গ্যাসের ভর তো নির্দিষ্ট, কোনো গ্যাসের আয়তন এত হলে অপরিবর্তিত উষ্ণতা, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো, অপরিবর্তিত উষ্ণতা মানে আমরা কার সূত্র কাজে লাগাবো? অবশ্যই বয়েলের সূত্র। এখানে কারণ আমরা জানি বয়েলের সূত্রে কি থাকে, যে সেখানে ধ্রুবক রাশি থাকে দুটো, সেটা হচ্ছে গ্যাসের ভর। গ্যাসের ভর অলওয়েজ বয়েলস এবং চার্লস দুটোতেই ফিক্সড অর্থাৎ নির্দিষ্ট অর্থাৎ ধ্রুবক, এবং বয়েলের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে সেখানে গ্যাসের যে উষ্ণতা সেটা ফিক্সড। তো সেম জিনিস এখানে আমরা বয়েলের সূত্র কাজে লাগাবো। তো গ্যাসের যদি গ্যাসের যদি প্রাথমিক আয়তন ভি ওয়ান ধরি এবং সেটি কত, সেটি হচ্ছে বাহান্ন fifty two metre cube, clear. এবং গ্যাসের দেখো এখানে চাপ তখন কত না প্রাথমিক চাপ কত না প্রাথমিক চাপ পি ওয়ান সমান এখানে কত, সেটা হচ্ছে ছিয়াত্তর সেমি এইচজি, তাই তো। একইভাবে আমরা যদি অন্তিম আয়তন ভি টু, এটা জানি না, এটা আমাদের নির্ণয় করতে হবে, এবং অন্তিম চাপ হচ্ছে P two এটি হচ্ছে একশো চার সেমি এইচজি। তো আমাদের এখানে উল্লেখ করে দেওয়া আছে যে গ্যাসের প্রাথমিক আয়তন সেটি বলে দেওয়া আছে, এবং এসটিপিতে যেহেতু বলেছে তো সেই এসটিপির জন্য আমরা প্রাথমিক চাপ আমরা জানি কত, এখানে ছিয়াত্তর সেমি এইচজি, এবং অন্তিম আয়তন বলে দিয়েছে, সেটা বলেনি, I am sorry বলেনি যে চাপে গ্যাসটির আয়তন বের করতে বলেছে, এবং অন্তিম চাপ যেটা সেটা বলে দিয়েছে একশো চার সেমি এইচজি। তো যেহেতু এখানে আমরা বয়েলের সূত্র কাজে লাগাচ্ছি, তো আমরা কি বলতে পারি, যেহেতু এখানে গ্যাসের উষ্ণতা এবং ভর ধ্রুবক, তাই আমরা বয়েলের সূত্র অনুসারে আমরা জানি কি পি ওয়ান ভি ওয়ান সমানই P two V two. Clear? এখানে পি ওয়ান এর মান পুট করো, পি ওয়ান হচ্ছে সেভেন্টি সিক্স, ভি ওয়ান এর মান হচ্ছে ফিফটি টু সমানই পি টুর মান কত ওয়ান হান্ড্রেড ফোর, এবং ভি টুর মান আমরা জানি না, ভি টু ইমপ্লাইজ আমরা ভি টুর মান তাহলে কি পাচ্ছি, ভি টু সমান পাচ্ছি ছিয়াত্তর গণিত বাহান্ন বাই একশো চার। এটা জাস্ট এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমরা পাবে যে এটি ক্যালকুলেশন করলে তোমরা পাবে এটা কত আসবে না থার্টি এইট আসবে। তো আমরা গ্যাসের যে অন্তিম আয়তন সেটি পাবো কি থার্টি এইট মিটার কিউব। তো একদম শেষের একটা লাইন লিখে দেবে কি যে অতএব অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন হবে আটত্রিশ মিটার কিউব। এবার দেখো আজকের পরবর্তী অঙ্কের প্রশ্ন, এবং সেটি হচ্ছে আমাদের যে পরবর্তী চ্যাপ্টার রাসায়নিক গণনা সেখান থেকে। তো চলো দেখে নেওয়া যাক কি অঙ্ক রয়েছে। প্রশ্ন বলেছে ফেরাস সালফাইডের সাথে লঘু H two S O four এর বিক্রিয়ায় one point seven gram hydrogen sulphide gas পেতে হলে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন? তো এই ধরনের অঙ্ক বা রাসায়নিক গণনার যে চ্যাপ্টারের ক্ষেত্রে অঙ্ক করতে গেলে তোমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এক নাম্বার, সেখানে যে বিক্রিয়ক দিচ্ছে সেই বিক্রিয়কগুলোর কি সংকেত সেটা তোমাকে জানতে হবে, এবং তার সাথে যে বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ অর্থাৎ বিক্রিয়াটার কি ঘটছে সেটা তোমাকে জানতে হবে। তো এখানে দেখো বিক্রিয়াতে কি বলেছে, বলেছে ফেরাস সালফাইডের সাথে লঘু H two S O four বা সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া। তো আমরা জানি ফেরাস সালফাইডের সংকেত কি, সেটা হচ্ছে এফইএস। এটি হচ্ছে কি ফেরাস সালফাইডের সংকেত, এবং তার সাথে বিক্রিয়া করেছে কে, লঘু H two S O four, এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন হচ্ছে কি বলেছে, বলেছে এত গ্রাম হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হচ্ছে। তার মানে আমাদের এখানে এইচ টু এস, এটাই হচ্ছে হাইড্রোজেন সালফাইডের সংকেত, এইচ টু এস তৈরি হচ্ছে। এবং এছাড়া তাহলে আর কি পড়ে থাকলো, তাহলে দেখো এইচ টু এসটা এখান এর যে এইচ টু আর এর যে এস এটা চলে গেছে, এটা থেকে তৈরি হয়েছে কি এইচ টু এস, তাহলে পড়ে আছে কি এফ ই আর এদিকে এসও ফোর, তাহলে তো পড়ে আছে ফেরাস তাহলে তাহলে পড়ে আছে F E S O four, এটাই পড়ে আছে। এবার দেখো এই বিক্রিয়াটার যদি একটা সমিত সমীকরণ মানে ব্যালেন্স করতে হয়, তাহলে দেখো ব্যালেন্স অলরেডি করে দেওয়াই আছে, এটাতে আর ব্যালেন্স করার কিছু নেই। দেখো F E S O four তৈরি হয়েছে এখানে, আর এটাতে H two S hydrogen sulphide. এবার দেখো এখানে ব্র্যাকেটে বলে দেওয়া আছে এফ ই সমান ফিফটি সিক্স, এস সমান থার্টি টু, এইচ সমান ওয়ান, অর্থাৎ এগুলো হচ্ছে এই মৌলগুলোর পারমাণবিক ওজন বা পারমাণবিক গুরুত্ব। তাহলে এফ এস এর পারমাণবিক গুরুত্ব টোটাল কত বেরোচ্ছে না, এফ ই সমান হচ্ছে কত ছাপ্পান্ন, আর সালফারের হচ্ছে বত্রিশ, তাহলে এর পারমাণবিক ওজন কত হচ্ছে এইট আর ফাইভ আর থ্রি এইট, অষ্টআশি গ্রাম। আমাদের এটা নিয়ে আর এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ প্রশ্নে এই দুটো সম্পর্কে কিছু চাইনি, বলেছে যে এত গ্রাম হাইড্রোজেন সালফাইড গ্যাস পেতে হলে, মানে এটা পাচ্ছি কত গ্রাম, ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম এটা পাচ্ছি, তাহলে কত গ্রাম এফইএস লাগবে, আমাদের এই দুটো নিয়ে কাজ। এফইএস এর যে পারমাণবিক ওজন কত হচ্ছে এইচ টু মানে দুই গণিত এক, দুটো হাইড্রোজেন আছে, এক প্রতিটা হাইড্রোজেনের জন্য এক, প্লাস সালফারের হচ্ছে বত্রিশ, তাহলে কত হচ্ছে দুই একে দুই প্লাস থার্টি টু মানে থার্টি ফোর গ্রাম। এবার দেখো এই যে সমীকরণে এখানে আমরা পাচ্ছি কি না thirty four gram H two S S তৈরি হতে এফইএস লাগে কত গ্রাম, এফইএস লাগে অষ্টআশি গ্রাম। এবার একে কত, আর আমাদের বের করতে হবে one point seven gram H two S A কত, তোমরা নিজেরাই করে ফেলো, খুব সোজা জলের মতো অঙ্ক হবে অষ্টআশি বাই থার্টি ফোর, রাইট? আর ওয়ান পয়েন্ট সেভেনে কত হবে তাহলে অষ্টআশি গুণিত থার্টি ফোর, সরি অষ্টআশি divided by thirty four into one point seven, তাহলে কত হচ্ছে ক্যালকুলেশন করলে দেখো সতেরো দুগুণে চৌত্রিশ মানে দুই আসবে, কিন্তু যেহেতু একটার পর দশমিক তাহলে শূন্য পয়েন্ট শূন্য দশমিক দুই হবে। এবার এটা কাটলে কি হবে না দুই দিয়ে কাটলে চার, চার দুই চারে আট, তাহলে ফোর পয়েন্ট ফোর গ্রাম। অতএব আমরা বলতে পারি যে one point seven gram H two S পেতে ফোর পয়েন্ট ফোর গ্রাম আমাদের এফইএস বা হাইড্রোজেন সালফাইড লাগবে বা প্রয়োজন। অ্যান্সার বোঝা গেল, জলের মতো অঙ্ক না? এবার আমরা যে চ্যাপ্টারের অঙ্ক করব সেটি হচ্ছে আলো। তো চটজলদি দেখে নেওয়া যাক কি অঙ্ক রয়েছে। দেখো এখানে অঙ্কে বলেছে একটি প্রিজমের প্রতিসারক কোণ থার্টি ডিগ্রি, একটি প্রতিসারক তলে সিক্সটি ডিগ্রি কোনো সরি সিক্সটি ডিগ্রি কোণে কোনো আলোক রশ্মি আপতিত হলে নির্গম কোণ কত হবে। তো খুব সোজা, খুব সোজা অঙ্ক। তো এখানে কি বলেছে একটা প্রিজমের যে প্রতিসারক কোণ, প্রতিসারক কোণ মানে আমরা যদি এটা এবিসি ধরি, প্রিজম, তাহলে এবিসি প্রিজমের এই এটাই হচ্ছে প্রতিসারক কোণ, সেটা বলে দিয়েছে কত? থার্টি ডিগ্রি। এবং ব্র্যাকেটে আরেকটা কথা বলে দিয়েছে, সেটা হচ্ছে চ্যুতি কোণ বলেছে থার্টি ডিগ্রি। তো আমরা কি জানি? আমরা জানি ডেল্টা সমান I one plus I two minus A, আমরা এই ফর্মুলাটা জানি। তো এই ফর্মুলা থেকেই অঙ্কটা হয়ে যাবে। তো দেখো এখানে চ্যুতি কোণ মানে ডেল্টা, এটা কত বলে দিয়েছে? তিরিশ। I one যেটা, তার মানে সেটাই হচ্ছে কি যে আপতন কোণ, সেটা কত বলে দিয়েছে? Sixty degree. Plus নির্গম কোণ মানে হচ্ছে এখানে যেটা বেরিয়ে যাচ্ছে, মানে আলোক রশ্মিটা যখন এরকম ভাবে পড়ছে তারপর যে বেরিয়ে যাচ্ছে, সে বেরিয়ে যাচ্ছে যখন, তখন সে কত কোণ করছে আহ অভিলম্বের সাথে, সেটাই জানতে চেয়েছে। তো এখানে আই টুটাই হচ্ছে নির্গম কোণ, এটা আমরা জানি না। আর এর মান মানে প্রতিসারক কোণটাই বলে দিয়েছে কত? Thirty degree. তো এখান থেকে I two এর মান বের করব, ইমপ্লাইজ সিক্সটি প্লাস, not ডিগ্রিগুলো দেওয়ার দরকার নেই, সিক্সটি প্লাস I two সমান হবে কত না তিরিশ, তিরিশটা এদিকে যাচ্ছে প্লাস তিরিশ সমান হচ্ছে ষাট, ইমপ্লাইজ I two সমান সিক্সটি মাইনাস সিক্সটি সমান জিরো ডিগ্রি। তার মানে এখানে নির্গম কোণের মান কত হচ্ছে? নির্গম কোণ কত হচ্ছে না এর মান হচ্ছে জিরো ডিগ্রি। তার মানে আমরা এখান থেকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এক্ষেত্রে যে নির্গম রশ্মিটা সেটা প্রিজমের দ্বিতীয় প্রতিসারক তল থেকে কি হবে? লম্বভাবে নির্গত হবে, মানে রশ্মিটা এরকম ভাবে গিয়ে এটা সোজা বেরিয়ে যাবে, লম্বভাবে নাইনটি ডিগ্রি কোণে নির্গত হবে। তার কারণ সে অভিলম্বের সাথে কত কোণ করছে? জিরো ডিগ্রি কোণ করছে। ক্লিয়ার? পরের যে অঙ্কটা সেটা তড়িৎ চ্যাপ্টারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কটা কি বলছে? বলছে সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর মধ্য দিয়ে একই সময়ের জন্য তড়িৎ পাঠালে দ্বিতীয় তারে উৎপন্ন তাপ প্রথম তারে উৎপন্ন তাপের ষোলো গুণ হয়, পরিবাহী দুটিতে তড়িৎ প্রবাহের অনুপাত কত? খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তো দেখো এখানে বলে দিয়েছে যে সমান রোধ, রোধ তার দুটোর ক্ষেত্রে রোধ হচ্ছে কি সমান, তাহলে আমি ধরে নিচ্ছি তার দুটোতেই রোধ কি, রোধের মান হচ্ছে আমি ধরে নিচ্ছি আর, ঠিক আছে। এবং সেক্ষেত্রে বলে দিয়েছে যে একই সময়, একই মানে এই যে একই সময়ের জন্য যেহেতু সময়টাও এক, আমি ধরে নিচ্ছি সময়টা কত টি, এবং প্রথম তার যেটা সেই প্রথম তারের প্রবাহ মাত্রা আমি ধরে নিচ্ছি, প্রথম তারের প্রবাহ মাত্রা আমি ধরে নিচ্ছি I one, এবং দ্বিতীয় তারের প্রবাহ মাত্রা বলে দিচ্ছি, ধরে নিচ্ছি I two. Clear? তাহলে প্রথম তারের প্রবাহ মাত্রা ধরে নিচ্ছি I one, দ্বিতীয় তারের ধরে নিচ্ছি I two. এবার আমরা জানি উৎপন্ন তাপের ফর্মুলা কি, এইচ সমান I square আর টি, এটা এত জুল।
ক্যালোরিতে করতে গেলে আবার এটাকে divided by four point two করতে হতো, দরকার নেই আমাদের করার। এবার বলেছে প্রবাহের অনুপাত কত, মানে I one is to I two, এটাই আমাদের বের করতে বলেছে। একটি কথা বলে দিয়েছে যে দ্বিতীয় তারে উৎপন্ন তাপ প্রথম তারের ষোলো গুণ, অর্থাৎ আমি ধরে নিচ্ছি প্রথম তারের উৎপন্ন তাপ সমান এইচ ওয়ান এবং দ্বিতীয় তারের উৎপন্ন তাপ সমান এইচ টু, এবং বলে দিয়েছে কি দ্বিতীয় তারের উৎপন্ন তাপ এইচ টু সমান প্রথম তারের প্রথম তারের ষোলো গুণ, অর্থাৎ ষোলো গণিত এইচ ওয়ান। এবার জাস্ট মান পুট করবো। দেখো তাহলে বলে দিয়েছি কি এইচ টু সমান ষোলো গণিত এইচ ওয়ান, এটা শর্তানুসারে বলে দিয়েছি যে দ্বিতীয় তারের উৎপন্ন তাপ প্রথম তারের ষোলো গুণ। তাহলে এইচ টু, এইচ টু এর জায়গায় আমরা কি জানি I square আর টি, তাহলে আই এখানে H two I two square R T থাকবে, সমান হচ্ছে এখানে ষোলো থাক, এইচ ওয়ানের জায়গায় কি হবে আই ওয়ানের স্কোয়ার গণিত আর টি। এবার এই আর টি আর টি ক্যান্সেল হয়ে যাক। এবার তাহলে কি দাঁড়ালো না I two I ওয়ানের square by I two square সমান কত দাঁড়াচ্ছে না সমান দাঁড়াচ্ছে তোমার ষোলো বাই এক, তাই তো? দেখো এটা কোনাকুনি গুণ করলে আগের লাইনটা ফিরে আসছে না, সরি এটা হবে ওয়ান বাই সিক্সটিন, ষোলো। তাহলে এবার দেখো কোনাকুনি গুণ করলে আগের লাইনটা ফিরে আসছে, implies I one by I two এটা সমান হবে ওয়ান বাই ফোরের হোল স্কোয়ার। এই দুটোরই স্কোয়ার আছে তো না, I square I two square, তাহলে স্কোয়ার স্কোয়ার উঠে গেলে কি হবে I one is to I two সমান one point four, sorry I one is to I two সমান ওয়ান is to four, অর্থাৎ পরিবাহী যে তার দুটি সেখানে তড়িৎ প্রবাহের যে অনুপাত হবে সেটা হচ্ছে ওয়ান is to four. তো চটজলদি পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন বলেছে যে দুশো কুড়ি ভোল্ট এবং ষাট ওয়াট এবং একশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির রোধের অনুপাত কত? একদম সোজা অঙ্ক। আমরা কি জানি না, আমরা জানি যে ক্ষমতা ডাব্লিউ এটা সমান আমরা জানি ভি স্কোয়ার বাই আর। এখানে ভি স্কোয়ার বলতে বোঝায় বিভব প্রভেদ আর এখানে আর বলতে বোঝায় রোধ। তো এখানে বিভব প্রভেদ একটার হচ্ছে দুশো কুড়ি, একটার হচ্ছে একশো দশ। তাহলে আমি ধরে নিচ্ছি যে প্রথম বাতির, এই বাতিটার জন্য বা প্রথম বাতির ক্ষেত্রে যদি রোধ যদি আর ওয়ান হয় তাহলে আর ওয়ান সমান আমরা কি করতে পারি না ডাব্লুটাকে নিচে মানে ভি স্কোয়ার বাই ডাব্লু, এটা হবে ফর্মুলাটা। তাহলে ভি স্কোয়ার হচ্ছে কত না দুশো কুড়ি গণিত দুশো কুড়ি বাই ডাব্লু হচ্ছে সিক্সটি। দ্বিতীয় বাতির ক্ষেত্রে যদি রোধ আর টু হয় তাহলে আমি লিখতে পারি কি ভি স্কোয়ার বাই ডাব্লু, যেটা দ্বিতীয় ক্ষেত্রে ভি স্কোয়ার বাই ডাব্লু, তাহলে ভি স্কোয়ার এখানে কত একশো দশ গণিত একশো দশ, তুমি এটাকে ভি ওয়ান আর ওয়ানও নাম দিতে পারো আর এটাকে ভি টু ডাব্লু টু নাম দিতে পারো, কোনো অসুবিধা নেই, এটা না এইটা ঠিক আছে। তাহলে এটা একশো দশ বা একশো একশো দশ ইন্টু একশো দশ বাই সিক্সটি, এটা হলো, এটা এটা আর ওয়ান আর টু, এটা আর ওয়ান। এবার জানতে চেয়েছে আর ওয়ান মানে রোধ দুটোর অনুপাত কত, R one is to R two, এটা কত সেটা জানতে চেয়েছে। মানে আমি লিখতে পারি R one by R two সমান, দেখো এখানে আমি বসিয়ে দিই মান, সেটা হচ্ছে দুশো কুড়ি গণিত দুশো কুড়ি বাই সিক্সটি, আর একটা হচ্ছে একশো দশ গণিত একশো দশ by sixty. Sixty sixty cancel out হলো, সমান কি দাঁড়ালো, সমান দাঁড়ালো দুশো কুড়ি গণিত দুশো কুড়ি আর নিচেতে একশো দশ গণিত একশো দশ, শূন্য শূন্য ক্যান্সেল আউট, এটাও ক্যান্সেল আউট, এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে বাইশ, তাহলে ইমপ্লাইজ হলো ফোর বাই ওয়ান। ইমপ্লাইজ আমি লিখতে পারি R one is to R two সমান four is to one. So this is answer, যে রোধের অনুপাত হবে চার অনুপাত এক। তো আমরা পৌঁছে গেছি একদম আজকের ক্লাসের শেষ প্রশ্নে, সেটিও তড়িৎ চ্যাপ্টার থেকে। প্রশ্ন আছে, একটি বাড়িতে দশটি চল্লিশ ওয়াটের বাতি, পাঁচটি আশি ওয়াটের পাখা এবং একটি আশি ওয়াটের টিভি দৈনিক ছ ঘন্টা করে চলে এবং তিরিশ দিনের মাসে ওই বাড়ির মাসিক শক্তি ব্যয় বিওটি এককের নির্ণয় করো। তো ফার্স্ট আমরা দৈনিক শক্তি ব্যয় কত হচ্ছে সেটা দেখে নিই। সেটা বিওটি এককে নয়, আমরা জাস্ট দেখব কত ওয়াট অ্যাকচুয়ালি প্রতিদিন নষ্ট হচ্ছে, কত ওয়াট নষ্ট হচ্ছে সেটা দেখে নিই। তো মানে নষ্ট না বলবো, ব্যয় হচ্ছে। তো দশটা চল্লিশ ওয়াটের বাতি প্লাস পাঁচটি আশি ওয়াটের পাখা প্লাস আশি ওয়াটের টিভি হচ্ছে একটি প্লাস আর কিছু না। এবার এরা এরা প্রতিদিন চলছে কতক্ষণ ধরে না, এরা প্রতিদিন চলছে ছ ঘন্টা করে, সেই জন্য আমি সবার সাথে একটাই এই যে টোটাল যে ওয়াট পেলাম সেটার সাথে ছয় গুণ করে দিলাম। এবার এটা যদি আমরা ক্যালকুলেশন করি এবং এটা অ্যাকচুয়ালি কি দাঁড়াচ্ছে না, এটা অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে ওয়াট ইন্টু আওয়ার, এটাই তো করেছি, মানে টোটাল যে ওয়াটগুলো আছে সেটার সাথে যে টোটাল আওয়ার আছে মানে ছ ঘন্টা সেটা গুণ করেছি, এবং এটা ক্যালকুলেশন করলে তোমরা একটা মান পাবে, সেই মানটি হচ্ছে পাঁচ হাজার দুশো আশি watt into hour বা ঘন্টা। এবার এটাকে যদি আমরা কিলো ওয়াট মানে এটাকে যদি আমরা বিওটি এককে করতে চাই, তো বিওটি এককে করতে গেলে আমাদের কি করতে হয় না, আমরা জানি যে বিওটি এককে করতে গেলে আমাদের মানে সেটাকে আমরা কিলো ওয়াট যে একক সেখানে সেটাতে করতে গেলে আমাদের এটাকে হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা এত ওয়াট ইন্টু আওয়ার সমানই হচ্ছে পাঁচ হাজার দুশো আশি ডিভাইডেড বাই থাউজেন্ড, এটাই কিলো ওয়াট ইন্টু আওয়ার। তাহলে শূন্য শূন্য ক্যান্সেল হলো, তাহলে কি হচ্ছে না point five point two eight kilo watt into hour. আর আমরা জানি যে কিলো ওয়াট ইন্টু আওয়ার কি আমরা কি লিখতে পারি, বিওটি লিখতে পারি। এটাই হচ্ছে এক বিওটি বা এত ইউনিট, না কিলো ওয়াট ইন্টু আওয়ার কি আমরা বিওটি বা ইউনিট বলি তো। তাহলে দৈনিক শক্তি ব্যয় হচ্ছে আমার five point two eight unit বা বিওটি। জানতে চেয়েছে তিরিশ দিনের মাসে ওই বাড়িতে মাসিক শক্তি ব্যয় কত, তাহলে তিরিশ দিনে শক্তি ব্যয় কত হবে? খুবই সোজা একটা অঙ্ক, five point three eight into thirty এত বিওটি। এবং এটা যদি তোমরা ক্যালকুলেশন করো যে মানটা পাবে সেটা হচ্ছে one five eight point four B O T, এত বিওটি। তাহলে এখানে জাস্ট শুধু জানতে চেয়েছে কত বিওটি শক্তি ব্যয় হচ্ছে সেইটুকুই। এবং এরপরেও দেখবে অঙ্কে দেওয়া থাকে কি যে প্রতি ইউনিট শক্তির যদি মান বা শক্তির বিলের পরিমাণ যদি পাঁচ টাকা হয় তাহলে মাসে কত হবে না, সেই যে সংখ্যাটা থাকবে আর কি প্রতি ইউনিট বিলের যা মান থাকবে এই বিওটির সাথে সেটা গুণ করে দিলে আমাদের ফাইনাল অ্যান্সার চলে আসবে, আমরা অঙ্কে দেখতে পাই। তো আশা করছি এই যে অঙ্কগুলো আমরা করলাম এই অঙ্কগুলো তোমার প্রিপারেশনে কিছুটা হেল্প করবে। ভিডিও যদি ভালো লেগে থাকে thank you so much, এবং একটা লাইক করো, কমেন্ট করতে পারো কোনো প্রবলেম হলে, কোনো প্রবলেম থাকলে, এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। Thank you so much for attention. So thank you so much for your attention. এবং এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো মানে তুমি একদম অ্যাটেন্টিভলি I think তুমি ক্লাসটা করেছো, তো thank you so much for everything. এবং এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো মানে তুমি একদম অ্যাটেন্টিভলি I think তুমি ক্লাসটা করেছো, তো thank you so much for everything.